আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরু মোটা তাজা করার পর বিক্রির আগে আপনারা কি কি যত্ন নেবেন বা কোন বিষয়ের উপরে বেশি নজর দিবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। আপনারা গরু মোটা তাজা করার জন্য যে পরিমাণ দানাদার খাদ্য বা ভিটামিন ইনজেকশন করে থাকেন সেই ইনজেকশনগুলো গরু বিক্রির আগে কমপক্ষে পনেরো দিন আগে ইনজেকশন বন্ধ করতে হবে। কেননা বিভিন্ন ঔষধের গায়ে বিভিন্ন রকমের নির্দেশনা থাকে, এইটা দেখে আপনারা এর আগে যেটা লাগে সেই সময় আপনারা বন্ধ করবেন। যখন যেটা লাগে, ধরেন এক মাস আগে যে ইনজেকশনটা বন্ধ করা লাগে সেই ইনজেকশনটা এক মাস আগে বন্ধ করবেন এবং যে ইনজেকশনটা আপনার পনেরো দিন আগে সব ধরনের ইনজেকশন বন্ধ করে দেবেন। এবং মুখের যে খাবারগুলো রয়েছে সেগুলো কন্টিনিউ করবেন। মুখের যে খাবারগুলোর সাথে ভিটামিন, জিঙ্ক এগুলো সবসময় কন্টিনিউ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তবে হাটে নেবার আগে বেশি পরিমাণ ভিটামিন বা জিঙ্ক খাওয়াবেন না, এতে অনেক সময় দেখা যাচ্ছে যে পাতলা পায়খানা হতে পারে বা পেট ফাঁপ দিতে পারে বা অনেক সময় কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যায় দেখা দিতে পারে, জাবর কাটা বন্ধ হয়ে যেতে পারে। কেননা গরু অতিরিক্ত জায়গায় হাঁটবে বা জার্নি করবে, এই কারণে গরুর শরীরে এক প্রকার সমস্যা হয়ে থাকে বা আঘাতজনিত সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো গরু উঠা নামার কারণে যে আঘাতটা পায়, এই কারণে অনেক সময় রুমেন খুব কম কাজ করে। তার জন্য আপনারা সবসময় গরুকে কোনো স্থানে স্থানান্তর করার আগে অতিরিক্ত খাবার দিবেন না, তাতে গরুর হাঁটতেও কষ্ট হবে এবং গরুর যে কোনো সময় পেট ফাঁপ দিতে পারে। এজন্য আপনারা সাধারণ যেভাবে খাবার দেন এভাবে খাবার নেবেন এবং আপনারা কিছু খাবার সাথে নিয়ে যাবেন। তখন হাটে বসে বা যেখানে বসে গরু দেখতে চায় সেখানে বসে আপনারা গরু বিক্রি করার আগে সেখানে খাওয়ান দিয়ে রাখবেন। গরু মালিক দেখে বা গরু যারা কিনবে তারা দেখেও বুঝতে পারবে যে গরুটি সুস্থ সবল আছে এবং খাবারের জন্য খুব পাগল হয়ে গেছে। এজন্য আপনারা এভাবে করবেন, তাহলে আপনাদের গরু বিক্রি করে বা গরু কোনো স্থানে নিলে অতিরিক্ত লাফালাফি করবে না, তখন খাওয়ানোর দিক মনোযোগ থাকবে। এভাবে করলে আপনি বেশি লাভবান হতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।